Good morning everyone, welcome to Knowledge Account. আমরা twenty eighth December twenty twenty ফাইভে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ডিসকাস করবো উইথ স্ট্যাটিক জিকে। আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এই ক্লাসটায়, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যেমন প্রথম প্রশ্ন আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে মোট বনাঞ্চল আয়তনে বিশ্বে ভারতের স্থান কত? গ্লোবালি আমাদের ভারতের র্যাঙ্ক হচ্ছে নাইন্থ দু হাজার পঁচিশ সালে। ফরেস্ট কভার আমরা যদি টোটাল দেখি তাহলে বাহাত্তর হাজার সাতশো উনচল্লিশ থাউজেন্ড হেক্টার্স, পুরো ওয়ার্ল্ডের মধ্যে টু পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের নতুন update. Globally in total forest area rank nine, আর দু হাজার পঁচিশে third in net annual forest area gain. আর একটু ডিটেলসে দেখব। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ফরেস্ট রিসোর্সেস অ্যাসেসমেন্ট অনুযায়ী মোট বনাঞ্চলের আয়তনে ভারত বিশ্বের নবম স্থানে উন্নীত হয়েছে, যেটা আগে মূল্যায়নে ছিল দশম, আগে ছিল দশম মানে টেন্থ, এখন সেখানে নাইন্থ হয়েছে। বার্ষিক বনাঞ্চল বৃদ্ধির ক্ষেত্রে ভারত তৃতীয় স্থানে রয়েছে, যেটা তোমাদের বলছিলাম বার্ষিক যে বনাঞ্চল বৃদ্ধি হয় সেক্ষেত্রে আমাদের ভারত রয়েছে থার্ড পজিশনে। মোট বনাঞ্চল কভারেজ বাহাত্তর হাজার সাতশো উনচল্লিশ হাজার হেক্টর, যেটা বিশ্বের মোট বনাঞ্চলের প্রায় টু পার্সেন্ট। প্রত্যেকটা ডেটা খুব ইম্পর্টেন্ট। বনভূমির মাধ্যমে কার্বন শোষণে পঞ্চম স্থানে আছে আমাদের ভারত। ভারতে বর্তমানে আঠেরোটা ঘোষিত বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। এই বায়োস্ফিয়ার রিজার্ভগুলো প্রায় একানব্বই হাজার চারশো পঁচাশি পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ভারতের তেরোটা বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কোর World Network of Biosphere Reserve অর্থাৎ ডাব্লিউএনবিআর এর অন্তর্ভুক্ত। বায়োস্ফিয়ার রিজার্ভ কর্মসূচি পরিচালিত হয় এমওইএফসিসি এর অধীনে। এটা একটা সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম। প্রকল্পটা Conservation of Natural Resources and Ecosystem এর উপপ্রকল্প। বাস্তবায়নের দায়িত্ব মূলত রাজ্যের বন দপ্তরের ওপর থাকে। সাধারণত রাজ্যের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য অর্থায়ন অনুপাত সিক্সটি is to forty হয়। উত্তর পূর্ব ও হিমালয় রাজ্যের ক্ষেত্রে অর্থায়ন অনুপাত নাইনটি is to ten, অর্থাৎ এখানে সেন্ট্রাল নাইনটি দেয়, নাইনটি পার্সেন্ট। জৈব বৈচিত্র্য সংরক্ষণের বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে দশ কোটি। কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ মানে হিমাচল প্রদেশ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ইউনেস্কোর World Network of Biosphere Reserve এর অন্তর্ভুক্ত হয়েছে। দেখো বায়োস্ফিয়ার রিজার্ভ আমাদের এখানে রয়েছে এই যে কোল্ড ডেজার্ট, নন্দা দেবী, কাঞ্চ তোমার হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভ, মানস, ডিব্রু সাইখোয়া, তোমার নকরেক রয়েছে, সুন্দরবন, সিমলিপাল উড়িষ্যায়, এগুলো সমস্তটা রয়েছে আমাদের টোটাল। এগুলো তোমরা স্ক্রিনশট নাও, এগুলো অলরেডি আমাদের একটা স্ট্যাটিক জিকে পার্টে আমরা করে এসেছি, এগুলো খুব ইম্পর্টেন্ট। এবারে কানাড়া ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক মানে ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে?
ব্রজেশ কুমার সিং নিযুক্ত হয়েছেন কানাড়া ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি এ ফোর সাইজের পিডিএফ knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। যারা রেগুলার পড়ার সময় পাও না, তোমরা এখান থেকে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স কালেক্ট করে এ ফোর সাইজের পিডিএফ প্রিন্ট করে নিজেরা পড়াশোনা করতে পারো। এবারে দেখো, কানাড়া ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে, এর হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে রয়েছে। এমডি এবং C E O Brajesh Kumar Singh, tagline together we can. তারপরে অটল ক্যান্টিন স্কিম কে চালু করেন? অটল ক্যান্টিন স্কিম এটা চালু করেছেন রেখা গুপ্তা। পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা অটল ক্যান্টিন স্কিম চালু করেছেন। এটা একটা কল্যাণমূলক প্রকল্প, ওয়েলফেয়ার স্কিম। পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ, অত্যন্ত ভর্তুকিযুক্ত মূল্যে সাধারণ মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এই প্রকল্পে প্রতি প্লেট খাবারের মূল্য মাত্র পাঁচ টাকা। প্রকল্পটা নয়াদিল্লির একশোটা স্থানে ইমপ্লিমেন্ট করা হবে। এই স্কিম চালু করা হয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে। দিল্লির বাজেট যদি আমরা দেখি, যেহেতু আমাদের এটা ন্যাশনাল মানে ক্যাপিটাল, তাই আমাদের এই ব্যাপারে কিছু জিনিস তোমাদের দেখা যাচ্ছে যে রেলওয়েতে বা এসএসসিতে এই জায়গা থেকে প্রশ্ন আসছে, তো এই জায়গাগুলো একটু করে রাখবে ডেটাগুলো। দু হাজার পঁচিশ ছাব্বিশে এই প্রকল্পের জন্য প্রায় একশো থেকে একশো আঠেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রথম পর্যায়ে পঁয়তাল্লিশটা ক্যান্টিন চালু হয়েছে, এরপরে পঞ্চান্নটা ক্যান্টিন আরও চালু করা হবে। মানে দিল্লির কোনো নাগরিক, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী, যেন ক্ষুধার্ত না থাকে, তারপরে খাবারের কোয়ালিটি, গুণমান বা মর্যাদা নিয়ে আপোষ যেন তাদের না করতে হয়, আর সম্মান খাদ্য প্রাপ্তি, ইকুয়াল অ্যাক্সেস টু ফুড যেন হয়, সেটাকে নিশ্চিত করা হচ্ছে মানে উদ্দেশ্য। এরপরে global chess league twenty twenty ফাইভের শিরোপা কোন দল জিতেছে? এটা জিতেছে অ্যালপাইন এসজি পাইপার্স। বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে অ্যালপাইন এসজি পাইপার্স দল গ্লোবাল চেস লিগ দু হাজার পঁচিশ বা take Mahindra global chess league দু হাজার পঁচিশের তৃতীয় সংস্করণের শিরোপা জিতেছে। ফাইনালে এরা দুবাইয়ের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ত্রিবেণী কন্টিনেন্টাল কিংসকে পরাজিত করে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় রয়্যাল অপেরা হাউস, মুম্বাই। টুর্নামেন্টটা আয়োজন করে ফাইড। এটা টেক মাহিন্দ্রা লিমিটেডের সাথে যৌথ উদ্যোগে আয়োজিত হয়। উইনার যদি আমরা দেখি, top three teams in Global Chess League position winner হচ্ছে আমাদের Alpine S G Pipers, runners up Triveni Continental Kings and third প্লেসে আছে পিজিবি আলাকশান নাইটার্স। এই ফেডারেশন ইন্টারন্যাশনাল দেশ মানে আমাদের ফাইড সম্পর্কে যদি দেখি, এর প্রেসিডেন্ট রয়েছে আরকাদি দোরকোভিচ, হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের লুজেনে এবং এটা নাইনটিন টোয়েন্টি ফোরে এস্টাবলিশড হয়েছিল। এরপরে ভোগাপুরম আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? এটা রয়েছে তোমার অন্ধ্রপ্রদেশে, ভোগাপুরম আন্তর্জাতিক বিমানবন্দর।
ভোগাপুরম আন্তর্জাতিক বিমানবন্দর অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানগরম জেলায় নির্মাণাধীন একটা নতুন বিমানবন্দর, যেটা উত্তর অন্ধ্র অঞ্চলের মানে বিশাখাপত্তনম, ভিজিয়ানগরম ভিজিয়ানগরম শ্রীকাকুলাম বিমানবন্দর পরিষেবা উন্নত করবে। এটা একটা গ্রিনফিল্ড আন্তর্জাতিক বিমানবন্দর, দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি চালু হবে এবং জিএমআর গ্রুপ দ্বারা পিপিপি মডেলে এটা তৈরি করা হচ্ছে। এছাড়া ভোগাপুরম বিমানবন্দরের নিকটে এএডি এডুসিটিরও উদ্বোধন করা হয়েছে। একশো ছত্রিশ একর জমির ওপর এই এএডি মানে হচ্ছে তোমার aviation aerospace and defence Educity গড়ে তোলা হচ্ছে, যেটা বিমান, মহাকাশ আর প্রতিরক্ষা খাত সম্পর্কিত শিক্ষা আর প্রশিক্ষণ প্রদানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এরপরে ট্রাম্প ক্লাস ব্যাটেলশিপের প্রথম জাহাজের নাম কি? ইউএস ডিফিয়ান্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্রের একটা নতুন শ্রেণীর ব্যাটেলশিপের নাম হবে ট্রাম্প ক্লাস ব্যাটেলশিপস। এই ঘোষণাটা হয় মার আ লাগো স্টেট ফ্লোরিডাতে। ঘোষণাটা আনুষ্ঠানিকভাবে করেছেন মার্কিন নৌবাহিনীর সেক্রেটারি জন ফেলান। এই শ্রেণীর প্রথম জাহাজটার নাম হবে ইউএস ডেফিয়ান্ট। ইউএস ডেফিয়ান্ট যুক্তরাষ্ট্রের ইতিহাসে নির্মিত সর্ববৃহৎ এবং সর্বাধিক শক্তিশালী ব্যাটেলশিপ। এই প্রকল্পটা মার্কিন নৌবাহিনীর শক্তি আর আধিপত্য বৃদ্ধির লক্ষ্যে গৃহীত হয়েছে। তারপরে আমাদের জাতীয় ভোক্তা অধিকার দিবস দু হাজার পঁচিশের থিম কি? জাতীয় ভোক্তা অধিকার দিবস দু হাজার পঁচিশের থিম হচ্ছে efficient and speedy disposal through digital justice. জাতীয় ভোক্তা অধিকার দিবস প্রতি বছর চব্বিশে ডিসেম্বর ভারতে পালন করা হয়। এই দিবসের উদ্দেশ্য ভোক্তা অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, ভোক্তার দায়িত্ব আর সুরক্ষা আইন সম্পর্কে তথ্য প্রদান করা। আর দু হাজার পঁচিশ সালের theme efficient and speedy disposal through digital justice. এই দিনটা ভোক্তা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি, যেখানে আমাদের প্রণয়ন হয়েছিল ভোক্তা সুরক্ষা আইন, প্রচুর আসে এক্সামে। কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট কত সালে প্রণীত হয়? উনিশশো ছিয়াশি সালে প্রণীত হয়। তো সেটার স্মরণে এটা পালন করা হয়। এই আইন ভোক্তাদের অন্যায্য বাণিজ্যিক কার্যকলাপের বিরুদ্ধে আইনি সুরক্ষা প্রদান করে। তারপরে আইএনএস সিন্ধু ঘোষ কোন শ্রেণীর সাবমেরিন ছিল? এটা একটা কিলো ক্লাসের সাবমেরিন, রিসেন্টলি নিউজে রয়েছে। চল্লিশ আশি বছরের গৌরবময় পরিষেবার পর এটা ডিকমিশন করা হয়েছে। চল্লিশ বছরের ডিকমিশনিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নেভাল ডকইয়ার্ড মুম্বাইতে, যেখানে ভাইস অ্যাডমিরাল কৃষ্ণ স্বামীনাথন উপস্থিত ছিলেন। এটা নাইনটিন এইটটি সিক্সে তোমার হচ্ছে কমিশন হয়েছিল, চল্লিশ বছর পর এটা ডিকমিশন করা হয়েছে। এটা হলো মানে এটা সোভিয়েত উৎপত্তির কিলো, মানে সোভিয়েত এ তো সোভিয়েত তৈরি করেছিল, ঠিক আছে। সোভিয়েত বেসড একটা kilo class diesel electric submarine ছিল। রাশিয়া থেকে project eight seven seven E K M এর অধীনে এটা সংগ্রহ করা হয়েছিল। কিলো ক্লাস সাবমেরিন হচ্ছে Soviet Russian diesel electron electric আক্রমণকারী সাবমেরিনের একটা অত্যন্ত সফল এবং সাইলেন্ট হান্টার শ্রেণী। এই সাবমেরিনগুলো বিশেষভাবে উপকূলীয় জলসমূহ গোপনীয় অভিযান, উচ্চ কার্যকারিতার জন্য পরিচিত। এ পর্যন্ত এরকম সত্তরটারও বেশি কিলো ক্লাস সাবমেরিন নির্মিত হয়েছে।
এবং সেগুলো রাশিয়া, ভারত, আলজেরিয়া, ভিয়েতনাম, চীন সহ বহু দেশের নৌবাহিনী ব্যবহার করছে। ঠিক আছে, নীরব মানে আস্তে একদম ধীর, সাইলেন্টলি এটা চলাচল করে এবং সেই কারণে একে অনেক সময় black hole of the ocean বলা হয়। এরপরে সম্প্রতি প্রয়াত রঞ্জনা শর্মা বরদলৈ কোন রাজ্যের অভিনেত্রী ছিলেন? আসামের অভিনেত্রী ছিলেন রঞ্জনা শর্মা বরদলৈ। মানিরাম দিওয়ান, তারপর ডক্টর বেজবৌরা বেজবরুয়া, তারপরে মোরম তৃষ্ণা, এই ধরনের তার কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র ছিল। ইনি একজন দক্ষ ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যশিল্পী, এই পয়েন্টটা এখান থেকে মনে রাখবে। রঞ্জনা শর্মা বরদলৈ ইনি ভারতনাট্যম এর সাথে জড়িত। আর উনিশশো সাতান্ন সালে মঞ্চারূপা নামের একটা থিয়েটার গোষ্ঠী, যেটা সহ প্রতিষ্ঠাতা ছিলেন ইনি। আইআইটি দিল্লি মানব গবেষকদের অনুকরণ করে স্বাধীনভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাতে সক্ষম আইলাস নামে একটা নতুন এআই এজেন্ট তৈরি করেছে। এই আইলাস এর ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম হচ্ছে artificially intelligent laboratory agent. I I T Delhi এই অত্যাধুনিক এআই এজেন্টটা তৈরি করেছে, যেটার নাম হচ্ছে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট ল্যাবরেটরি এজেন্ট বা এআইএলএএস আইলাস। এটা স্বয়ংক্রিয়ভাবে বৈজ্ঞানিক পরীক্ষা পরিচালনা করতে পারে। এটা মানব গবেষকদের মতোই পরীক্ষার সময় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং প্রয়োজনে তাৎক্ষণিকভাবে কৌশলও পরিবর্তন করতে পারে এবং বিভিন্ন ল্যাবরেটরি ডিভাইস আর যন্ত্রপাতিও নিয়ন্ত্রণ করতে পারে। এর গবেষণার ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করে, নির্ভুলতা উন্নত করে, মানে অ্যাকুরেসি আরও ভালো হয়, আর গবেষণা প্রক্রিয়ার সময় এবং মানব শ্রম অনেকটা কমিয়ে দেয়। এরপর আগের দিনে হোমওয়ার্ক দেখে নাও। ভারতীয় অ্যাথলেট নীরজ চোপড়া টোকিও অলিম্পিকে জিতেছিলেন। ইনি জ্যাভলিন থ্রোয়ের সাথে জড়িত। বিখ্যাত বই গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি জওহরলাল নেহেরু লিখেছেন। আর আজকের জন্য তোমাদের প্রশ্ন থাকবে, লাস্ট সাপার কোন চিত্রশিল্পীর বিখ্যাত চিত্রকর্ম? আগের দিন তোমাদের এগুলো আমি করিয়ে দিয়েছি। সরোজিনী নাইডু কোন কংগ্রেস অধিবেশনের সভাপতি ছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty seventh December twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? গুড গভর্নেন্স ইন্ডেক্স চালু হয় কোন বছরে? দু হাজার উনিশে। ডিম উৎপাদনে ভারতে বিশ্বে কোন স্থানে রয়েছে? দ্বিতীয় স্থানে রয়েছে। পিএমএফবিওয়াই কবে চালু হয়েছিল? দু হাজার ষোলো সালে। গুড গভর্নেন্স ডে কবে পালন করা হয়? পঁচিশে ডিসেম্বর। ভারত শ্রীলঙ্কাকে কত অর্থের পুনর্গঠন সহায়তা ঘোষণা করেছে?
চারশো পঞ্চাশ ইউএস মিলিয়ন ইউএস ডলার। জ্যোতির্বিজ্ঞান এবং বিশ্বতত্ত্বে অবদানের জন্য রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার পঁচিশে মরণোত্তর বিজ্ঞান রত্ন পুরস্কারে কে ভূষিত হয়েছিলেন? প্রফেসর জয়ন্ত বিষ্ণু নার্লিকার। পেশা মহোৎসব উৎসব লোক সংস্কৃতিকা দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? বিশাখাপত্তনমে। মহামনা মহামান্য মদনমোহন মালব্যের জন্মদিন কবে পালন করা হয়? পঁচিশে ডিসেম্বর। কোন দেশ চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে? রাশিয়া। মহারাষ্ট্রের ডেডিকেটেড কিশমিশ গবেষণা কেন্দ্র কোথায় স্থাপিত হবে? সাংলি। বীর বাল দিবস পালন করা হয় কবে? Twenty sixth December. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য knowledge account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, wish you all the best.